ছোট পর্দা থেকে বড় পর্দা দু জায়গাতেই সমান দক্ষতায় অভিনয় করেছেন শোলাঙ্কি রায়। সিনেমা ও সিরিজে একের পর এক ভালো কাজ উপহার দেওয়ার পরও এবছর যেন অভিনেত্রীদের ঘরে ফেরার বছর হয়ে উঠেছে। কিছুদিন আগে ফিরছেন মধুমিতা সরকার। অক্টোবরের সাত তারিখ থেকে দেখা যাবে রনিতা দাসকে। আর এবার সেই পথে হাঁটলেন জনপ্রিয় অভিনেত্রী শোলাঙ্কি রায়। যদিও কিছুদিন আগেই তিনি জানিয়েছিলেন আপাতত ছোট পর্দা ফেরার পরিকল্পনা নেই। মুম্বাই পাড়ি দিয়েছিলেন নতুন কাজের খোঁজে। তবে শেষমেশ আবারও বাংলায় সিরিজ আর ছবিতে একের পর এক কাজ করে প্রশংসা কুড়িয়েছেন। এবছরের শুরু থেকে প্রায় দু মাস অন্তর মুক্তি পেয়েছে তার কাজ। তবে এবার দর্শকদের চমকে দিয়ে প্রকাশ্যে এলো তার নতুন মেগার নতুন প্রোমো। স্টার জলসার তরফে আনা এই ধারাবাহিকে সোলাঙ্কির বিপরীতে থাকছেন গৌরব চট্টোপাধ্যায়। তাদের জুটি শেষবার দেখা গিয়েছিল গাঁটছড়ায়, যা দর্শকদের কাছে ভীষণ প্রিয় হয়ে উঠেছিল। এবার সেই প্রিয় জুটি ফিরছে নতুন ধারাবাহিক এলা ও গোড়ার গল্পে। প্রথম প্রোমোতেই নজর কাড়ছে অভিনব উপস্থাপনা, ভিডিও নয়, একের পর এক ছবির মাধ্যমে সাজানো হয়েছে গোটা প্রোমো। শুরুতেই দেখা যায় পিয়ানোর সামনে বসে আছেন শোলাঙ্কি। গোলাপি গ্রাউন্ড পরে কখনো হাতে রবি ঠাকুরের বই, কখনো ফুল, আধুনিকতা ও ঐতিহ্যের এক অনন্য মেলবন্ধন। অন্যদিকে গৌরবকে দেখা গেছে কর্পোরেট লুকে। সোশ্যাল মিডিয়ার প্রেক্ষাপটে নির্মিত এই প্রোমোতে সোলাঙ্কির চরিত্রের নাম এলা আর গৌরবের চরিত্রের নাম গোরা। যদিও রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাসের সঙ্গে সরাসরি মিল নেই, তবে চরিত্রগুলোর নাম থেকে স্পষ্ট অনুপ্রেরণা যে সেখান থেকেই এসেছে। প্রোমো প্রকাশ্যে আসতেই উচ্ছ্বাসিত হয়েছেন গৌরব সোলাঙ্কির অনুরাগীরা। তাদের মতে প্রিয় জুটির এই প্রত্যাবর্তন ছোট পর্দায় ফের নতুন যাত্রা যোগ করবে। তো বন্ধুরা, তোমরা কতটা এক্সাইটেড এই নতুন জুটিকে দেখার জন্য কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।